নমস্কার, কেমন আছেন সবাই? My home and lifestyle আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অরুণাচল প্রদেশ বেড়াতে এসে আরেকটি দিন কেটে গেল। আর আজকে আমরা কোথায় বেরিয়েছি সেটাও আপনাদের দেখাবো। আছি আমরা তাওয়াংয়ে। তাওয়াংয়ের আশেপাশে আমরা ঘুরে দেখব এবং ফিফটি কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করে আজকে আমরা আরও উঁচুতে যাব, সেটা হচ্ছে বুমলা পাস। দেখুন রাস্তাটা কীরকম লাগছে, দুপাশে শুধু বরফের চাদরে ঢেকে আছে রাস্তা। তো পাহাড়ি রাস্তা দেখতেই পাচ্ছেন, হালকা হালকা বৃষ্টিও হয়েছে। আর এই ওয়েদারে স্নোফলও হয়, কিন্তু আমরা বেরিয়েছি মেঘলা মেঘলা ওয়েদার, পুরো সাদা হয়ে আছে দেখুন দুপাশে। মানে আমি শুধু মুগ্ধ হয়ে দেখছি পাহাড়ে বরফ কীরকম ভরে আছে। আজকের সারাদিনটা আমরা বুমলা পাসে কাটাবো। চলুন দেখা যায় এখানে কি আছে। অনেকটা রাস্তা আমরা অতিক্রম করেছি। তাওয়াংয়ে ছিলাম, সেখান থেকে আরও পঞ্চাশ কিলোমিটার রাস্তা আমরা পেরিয়ে এসেছি। আমরা এখন দেখতে যাচ্ছি চীনের বর্ডার আর বুমলা পাস। তো বুমলা পাসে যেতে গেলে দেখুন দুপাশে কীরকম রাস্তা। এখানে আমরা দাঁড়িয়েছি, এটা হচ্ছে একটা লেক, যেটাকে বলা হয় মাধুরী লেক। মানে এখানে কোয়েলা সিনেমার শুটিং হয়েছিল, সেই জন্য এটা মাধুরী লেক বলে সবাই জানে বা পরিচিতি। দেখুন লেকটা কীরকম লাগছে, ঠিক এরকম দেখতে। প্রচুর লোকজন এসছেন, ট্যুরিস্ট এসছে। আর ঠান্ডা আপনাকে বলে বোঝাতে পারবো না কীরকম ঠান্ডা, মাইনাস ফিফটিন ডিগ্রি টেম্পারেচার, মানে ভাবতেই পারছেন কীরকম ঠান্ডা। হাত পা জ্বালা জ্বালা করছে, মানে এত ঠান্ডা মনে হচ্ছে না বরফ হাতের মধ্যে চেপে রেখেছে কেউ। এখানটা ঘুরে দেখব, তারপরে আমরা আবার রওনা দেবো বুমলা পাসে। বুমলা পাস যাওয়ার আগে এইটা পড়ে, তো এখানটা ঘুরে নেব। দেখেছেন পাহাড়ের মাঝখানে কীরকম লেক। আবারও বেরিয়ে পড়লাম, দেখুন বরফের রাস্তা ধরে। কি সুন্দর লাগছে না, মনে হয় সারাদিন এভাবে কেটে গেলেও বোর হব না, এত সুন্দর দেখতে। পুরো অরুণাচল প্রদেশ ঘুরে শুধু বরফ আর প্রাকৃতিক সৌন্দর্য। তো আস্তে আস্তে আমরা মোটামুটি পৌঁছেই গেলাম বুমলা পাসে। দেখুন প্রচুর বরফ, মানে এখানে সবথেকে বেশি বরফ। দেখতেই পাচ্ছেন পুরো সাদা হয়ে আছে। প্রচুর টুরিস্ট এসছে।
আর ওয়েদারটা মেঘলা, সামান্য বৃষ্টি হচ্ছিল, বেশি না, হালকা বৃষ্টি হচ্ছিল। তো দেখুন লেখাই আছে I love Bumla pass. এর পাশেই আছে একদম সামনে চীনের বর্ডার। দেখেছেন আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, আর ইন্ডিয়ান আর্মি দ্বারা পুরো ঘিরে রেখেছে। চায়নার বর্ডার সামনেই আছে। যেহেতু চায়নার বর্ডার সামনে, তাই আমাদের ওখানে ভিডিও করতে দেওয়া হয়নি। এটা হচ্ছে এখানে নির্দেশ ছিল, তাই আপনাদের আমি দেখাতে পারলাম না বর্ডারের ভেতরে ঢোকা বা বর্ডার পর্যন্ত যে রাস্তাটা আছে এই পাশেই একদম, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো তারই মাঝখানে আমরা ছবি তুলে ওখানে একটুখানি ছিলাম, আর এত ঠান্ডা থাকাই যাচ্ছে না। তারপরে আমরা আবার বেরিয়ে এলাম হোটেলের উদ্দেশ্যে। তখন বাজে প্রায় তিনটে, মানে বিকেল তিনটে। দেখুন মেঘলা মেঘলা ওয়েদার, আর যত বেলা বাড়ছে যেন মনে হচ্ছে কুয়াশার মতো মেঘগুলো দেখুন কীরকম হয়ে আছে। তো এটা তো একদিন গেল, পরের দিন আবার আমরা সকালবেলা রেডি হয়েছি। রেডি হয়ে আর যেটা সাইট সিন বলুন বা তাওয়াংয়ে আর কি কি আছে সেগুলো দেখব বলে আজকে আমরা হোটেল থেকে বেশি দূর নয়, কুড়ি পঁচিশ মিনিটের রাস্তার মধ্যেই আমরা পেয়ে গেছি। এখানে একটা মিউজিয়াম আছে এবং ইন্ডিয়ান আর্মি যারা যারা শহীদ হয়েছিলেন এই যুদ্ধে, মানে চায়না আর্মিদের সাথে যুদ্ধ করে যেভাবে জয়ী হয়েছিলেন, সেই জায়গাটা আপনাদের দেখাবো এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে এভাবে সব বানানো আছে। দেখুন এখানে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আর আমি দেখতেই পাচ্ছেন ওপর থেকে কেমন লাগছে দেখতে চারিদিকটা। এবারে আমরা ভেতরে ঢুকবো, মানে এর ভেতরে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটা আমরা ঘুরে দেখব যে কি কি আছে। চলুন দেখা যাক। ওখানে পঞ্চাশ টাকা করে একটা টিকিট কাটতে হয়, কেটে আমরা এই মিউজিয়ামের ভেতরে ঢুকবো। দেখুন তাওয়াং লেখাই আছে, কে কে এসছিল, কিভাবে কি হয়েছিল, সমস্ত কিছুটাই দেওয়া আছে। দেখুন এখানকার পোশাক, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে এবং ভেতরটা আমরা ঘুরে ঘুরে দেখব। অনেক বড় মিউজিয়ামটা। তখনকার অস্ত্র বা যুদ্ধক্ষেত্রে কী কী লাগতো সেই রকম সব জিনিস। এইটা এখান মানে অরুণাচল প্রদেশের এটা ড্রেস।
দেখেছেন তাওয়াং লেখাই আছে, বিভিন্ন ম্যাপ বলুন বা সব জায়গায় দেখাই যাচ্ছে। এগুলো সব ছবি। আমি এক আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি যে মিউজিয়ামের ভেতরে কি কি আছে। ধৈর্য সহকারে দেখুন, বুঝতেই পারবেন। আরও অনেক কিছু আছে। এখানকার পোশাক দেখুন, ভেতরটা কীরকম, আরও ভেতরে ঢুকতে হবে। এখন অনেক কিছু বাকি আছে দেখার। তো আস্তে আস্তে দেখে দেখে ভেতরের দিকে আমরা এগোচ্ছি। এখানে মূলত নাইনটিন সিক্সটি টুর যে যুদ্ধ, সেই ক্ষেত্র বিশেষেই সমস্ত কিছু সাজানো আছে। বন্দুক বলুন, যা যা কিছু লাগে যুদ্ধক্ষেত্রে, তখনকার এরকম বন্দুকগুলো, মানে এই বন্দুকগুলোই ব্যবহার করা হতো বিভিন্ন যুদ্ধক্ষেত্রে, সেগুলোই মিউজিয়ামে সাজিয়ে রাখা আছে। তলোয়ার, টুপি, এই যে ছবি দেখছেন, এনারা ছিলেন এই যুদ্ধক্ষেত্রে, তাই ওনাদের ছবি এভাবে রাখা আছে সাজিয়ে। কত ধরনের বন্দুক ছিল দেখুন। নাইনটিন সিক্সটি টু মৃণাল তালুকদারের একটা লেখা বই। এবং এই দিকে যে দেখছেন না, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার যে মুভি হয়েছে বিভিন্ন ধরনের, এই অরুণাচল প্রদেশকে নিয়ে nineteen sixty two, Tubelight, Tubelight এখানে শুটিং হয়েছে, মানে অরুণাচলে শুটিং হয়েছে যেসব সিনেমা, সেগুলোরও ছবি দেওয়া আছে। আমরা আস্তে আস্তে আরও ভেতরে গিয়ে দেখছি। দেখুন এখানকার বাদ্যযন্ত্র, এইগুলো হচ্ছে পোশাক। এইভাবে আর যেদিকেই তাকাবো সেদিকেই বুদ্ধ দেখতে পাবো আমরা। দেখুন এগুলো চাষ করতে গেলে যেসব জিনিসগুলো অরুণাচল প্রদেশে ব্যবহার করা হয় সেই সব জিনিসগুলো সাজিয়ে রাখা আছে। বেতের জিনিস, ওখানকার মানুষজন যেগুলো ইউজ করতো, ব্যবহার করতো সেরকম পোশাক, বিভিন্ন ধরনের জিনিস দেখতেই পাচ্ছেন। এগুলো সংরক্ষণ করা আছে যাতে ট্যুরিস্ট গেলে অন্তত দেখে বুঝতে পারে। বিভিন্ন ধরনের দেখুন বাসন যেগুলো ব্যবহার করতো।
চেষ্টা করছি আপনাদেরকে ভালো করে দেখানোর। দেখুন কি বঁটি, বিভিন্ন ধরনের জিনিস যেগুলো ব্যবহার হতো আর কি, সেই রকম। এগুলো পুরো মিউজিয়ামে সাজানো আছে। দেখুন এখানকার বাড়ি কীরকম হতো তখনকার সময়ে, এইভাবে বাড়িগুলো বানানো থাকতো। মানে অরুণাচল প্রদেশের বাড়িগুলো এরকম ধরনের ছিল, কাঠের এইভাবে বানানো থাকতো। সেটাও মিউজিয়ামে রেডি করা আছে। এই ধরনের বাড়ি হতো। এই ধরনের পোশাক পরতো। মিউজিয়াম থেকে বেরিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি হোটেলের উদ্দেশ্যে। তার আগে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে মনস্ট্রি। আর একবার দেখব, কারণ এখানে এলে তো মনস্ট্রি না এলে তো হবেই না। চলুন ভেতরে গিয়ে দেখি। ঢোকার আগে এইরকম একটা দেখুন কীরকম বড় সাইজের, এটাকে ঘোরাতে হয় এইভাবে। তো অনেকটা উঁচু সিঁড়ি বেয়ে উঠতে হবে, এটাও ঠিক পাহাড় কেটে অনেক সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আমরা অনেকটা উঁচুতে উঠে এলাম। দেখুন এরকম একটা গেট দিয়ে আবার উপরে উঠতে হবে। এখানেও মনস্ট্রি আছে। দেখুন এগুলো গুরুকুলের স্টুডেন্ট, মানে এখানে ওরা থাকে। দেখুন এরকম দুধারে রাস্তার মাঝখানে সিঁড়িগুলো উঠে যাচ্ছে। আমরা অনেকটাই উঁচুতে উঠে এসেছি। দেখুন এরা পড়াশোনা করছিল। ওপরটা দেখতেই পাচ্ছেন কীরকম লাগছে, পুরো অরুণাচল দেখাই যাচ্ছে। আর ওখানে খুব ঠান্ডা। মনস্ট্রির ভেতরটা দেখুন এই রকম, মাঝখানটায় ফাঁকা, চারিদিকে এইরকমভাবে বানানো। এর ভেতরে ঢুকবো। আগেও আপনাদের দেখিয়েছি মনস্ট্রি, আবার এখন দেখাচ্ছি। এরকম চিত্র আঁকা আছে ঢুকতে গেলেই। আমাদের যেমন মন্দির হয় সেই রকমই এটা বুদ্ধের টেম্পল বলা যায়। ঢুকতে গেলে এইরকমভাবে দুদিকে সমস্ত এভাবে পাতা আছে। দেখুন আসন, যেখানে বসে বেদ পাঠ হয়, মানে উপাসনা করা হয়। সামনেই বুদ্ধার বড় একটা মূর্তি। আর ঢুকলেই মনটা শান্তি হয়ে যায়, এত ধীর স্থির শান্ত পরিবেশ ওখানে, খুব সুন্দর।
আপনি আপনারা যারাই আসবেন দেখবেন অরুণাচল প্রদেশে বেড়াতে এলে মনস্ট্রি দেখতেই পাবেন। আমাদের যেমন মন্দির, এখানে তেমন এইরকম মনস্ট্রি দেখতে পাবেন। তো ওখানের বাইরে ছিল চা, এটা প্রসাদ হিসাবে ওনারা আমাদের দিচ্ছিলেন। তো আমরা একটু ঠান্ডা ছিল তাই চাটা খেয়ে আবার নিচের দিকে নেমে আসছি, কারণ এখনও ঘোরা বাকি আছে। আমরা যে ভেতরে গেছিলাম, দেখুন সামনে স্কুল, এই দেখুন লাইব্রেরি লেখা আছে, তাওয়াং মনস্ট্রি স্কুল, দেখুন লেখাই আছে। তো নিচে নেমে দেখলাম দুদিকে দোকান, দোকানের ভেতরে দেখুন কত ধরনের জিনিসপত্র, আর এখানে প্রচুর দাম, মানে কি বলবো, দেখলেই নিতে ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু এত দাম, খুব এক্সপেন্সিভ প্রত্যেকটা জিনিস, তবে নিখুঁত কাজ। আপনাদেরকে একটু দেখিয়েই দিই কি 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 পাওয়া যাচ্ছে এই জায়গায়। এগুলো সব কপারের জিনিস, খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, মানে ফাইভ হান্ড্রেডের নিচে কোনো জিনিসই নেই এখানে। বিভিন্ন ধরনের মূর্তি আছে, শোপিস আছে, ওখানকার কালচারে যেরকম জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিস। এটা একটা বড় স্টোর ছিল, দেখুন কীসব তিন হাজার পাঁচশো টাকা এই ট্রেটার দাম, ভাবুন, পিওর কাঠের কিন্তু। এগুলো বই। আর ওখানে কাঠের প্রচুর জিনিসপত্র দেখেছি আমি, বিভিন্ন রকমের বাটি বলুন বা বিভিন্ন জিনিস, বিভিন্ন ধরনের জিনিস, সমস্ত কাঠেরই বেশিরভাগ দেখলাম। কত রকমের জিনিস, এই মুখোশগুলো আমার খুব ভালো লাগছিল, কিন্তু প্রচুর দাম এগুলো, হাজার টাকা করে পার পিস, ভাবুন এই মুখোশগুলো। প্রত্যেকটার গায়ে নাম লেখা আছে। তো স্টোর থেকে বেরিয়ে আবার পাশেও দেখলাম একটা বড় বুদ্ধ মনস্ট্রি আছে, দেখুন মাথায় এরকম বুদ্ধ। আর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, মানে এখানে রোজই প্রসাদ বিতরণ করা হয়, খিচুড়ি তার সঙ্গে সবজি এরকম থাকে। যারা যারা ট্যুরিস্ট আসেন তাদেরকে দেওয়া হয়, বা আশেপাশে যারা থাকে তারাও এখানে এসে ফ্রিতে খাওয়া দাওয়া করে। তারপরে আমরা একটু পাশে দেখলাম, এই দেখুন স্টোরে গেছিলাম একটুখানি, এখানকার পোশাক আশাক বলুন বা কী কী পাওয়া যায়, কী ধরনের কী জিনিস। তো আমরা দুপুরবেলা ফিরে লাঞ্চটা করে নিলাম। তারপরে হোটেলে একটু রেস্ট নিয়ে আমরা রাত্রিবেলা, তখন বাজে পৌনে নটা, আমরা একটা শো দেখতে গেছিলাম ঠিক আমাদের হোটেল থেকে ওই কুড়ি মিনিট দূরেই, যেটা আগে আপনাদের দেখালাম।
কোনটায় ভিডিও
দেখুন এখানে শো হচ্ছে। পুরো অরুণাচল প্রদেশটা ঘিরে কিভাবে আর্মিরা অরুণাচল প্রদেশটা ঘিরে রেখেছে, কিভাবে নাইনটিন সিক্সটি টু এর যুদ্ধ ছিল, সব কিছু নিয়েই আজকে দেখালাম। আজকের মতো।